মাত্র উনিশ হাজার টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাইতেছেন।
উনিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে এরকম একটা ফোন, বলেন কি?
উনিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, উনিশ হাজার টাকা অনলি।
Snapdragon triple eight five G
দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, বলেন কি?
দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর তানভীরের পক্ষ থেকে একদম ধামাকা, বলেন এটা কত দিব, কত ডিসকাউন্ট দিব?
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশ পঁচিশ কত?
না হয় নাই, এটা প্রাইস দিব তেইশ হাজার টাকা। ছেষট্টি হাজার টাকা আইফোন থার্টিন প্রো।
থার্টিন প্রো ছেষট্টি হাজার টাকা।
জি ভাইয়া, চেঞ্জ করা ডিসপ্লেতে একশো বিশ হার্টজ কাজ করে না।
হুম,
এখানে যে দেখেন একশো বিশ হার্টজ দিলাম কাজ করতেছে, সিক্সটি হার্টজ দিলাম কাজ করতেছে।
পাঁচশো থেকে দিয়েছেন, আমার পক্ষ দিয়েছেন, আমার পক্ষ থেকে দেন পাঁচশো, তাহলে একত্রিশ হাজার পাঁচশো।
আপনার পক্ষ থেকে পাঁচশো ডিসকাউন্ট করে দিচ্ছি একত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশই যান আজকে, বিয়াল্লিশই যান, বিয়াল্লিশ, এটা ফ্রি থাকবে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আজকে বিয়াল্লিশ জান। এটা কিন্তু জয়রুমের টাইপ সেট ফোন ভাই, এটা কিন্তু আমরা সেল করি পনেরোশো টাকা, এটা আমি দিব গিফট, আমি বলতেছি দিব আপনাকে গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু special edition S twenty two ultra, S পেনও same colour, same colour, ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পেনটাও কিন্তু same colour. কথা বলেন না, আমি তো আপনার দিকে তাকিয়ে আছি।
উনিশ হাজার পাঁচশো
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা অনেক কম, অনেক কম, দেড় হাজার টাকা কম হয়েছে, দেড় হাজার
একদম কম।
আর কমে না, কমেন্ট না করলেও এটার সাথে গিফট।
টাকা কম। তাই না দিতেছি।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ইউজড ফোন পারচেস করবেন একদম ধামাকা ধামাকা প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু ইউজড আইফোন এবং ইউজড ফোনের হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, স্পেশাল কিছু কালেকশন কিন্তু এখানে রাখা হয়েছে। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Phone Flex. আর আমার সাথে আছে Phone Flex থেকে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই পরিচিত একটু মুখ রাকিব ভাই। তো রাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ঈদের পর আবার চলে আসলাম নাকি?
ঈদে ভাই, ঈদের পর আবার দেখা হলো আপনার সাথে।
তো কি অবস্থা, ঈদ কেমন গেল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার কেমন গেল?
তো আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের হচ্ছে Jamuna Future Park level four block C shop number twelve B one. আর এর থেকে সহজভাবে যদি বলি, আপনারা যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে আসবেন, মানে লিফটের চার, লিফটের চার এসে কাউকে জিজ্ঞেস করবেন যে নোকিয়ার কাস্টমার কেয়ার, সরি নোকিয়া শোরুমটা কোথায়।
হুম হুম, নোকিয়া শোরুম কোথায়?
নোকিয়া শোরুমের ঠিক দুইটা দোকান পাশেই হচ্ছে Phone Flex.
পাশে
এছাড়া যদি চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন দিবেন, আমি অথবা আমার ছোট ভাই তানভীর আছে আপনাকে রিসিভ করার জন্য, আমরা অবশ্যই আপনাকে শপে নিয়ে আসতে পারবো।
অবশ্যই। তো যেহেতু অনেকদিন পরে আসছি, তো প্রাইস কেমন থাকবে আজকে বলেন?
ভাই অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা ডিভাইসের প্রাইস থাকবে একটা সুপার প্রাইস, একদম হোলসেল প্রাইসে দিব।
হুম, আচ্ছা,
আর প্রত্যেকটা ফোনের সাথে না পারলেও আমরা স্পেসিফিক কিছু ডিভাইসের সাথে একটা গিফটের ব্যবস্থা রাখতেছি। এন্ড ভাই আরেকটা ভালো কথা দেখেন, আমাদের আপনার ভিডিওতে অনেকে কিন্তু ভালো ভালো কমেন্ট করে, ওনারা মোবাইলও কিনে আমাদের কাছ থেকে। তো আমি চিন্তা করছি যারা আসলে একটা সুন্দর কমেন্ট করতেছেন প্লাস আমার থেকে ফোন পারচেস করতেছেন, তো ওইটার জন্য ওনাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
হুম,
যারা আইফোন, যারা অ্যান্ড্রয়েড কিনবেন ওনাদের জন্য থাকবে হচ্ছে জয়রুমের টাইপ সি হেডফোন। এটা কিন্তু জয়রুমের টাইপ সি হেডফোন ভাই, এটা কিন্তু আমরা সেল করি পনেরোশো টাকা, এটা আমি দিব গিফট।
এটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এই গিফট দিবেন?
এটা কি, এটার জন্য অবশ্যই আপনাকে একটা ভালো কমেন্ট করে ওই কমেন্ট স্ক্রিনশটটা আমাকে দেখাবেন, আমি বলতেছি দিব আপনাকে গিফট।
আচ্ছা, ইনশাআল্লাহ, মানে কমেন্ট করলেই আপনারা এটা পেয়ে যাচ্ছেন ফ্রি।
আর না দিলে আপনি এসে বলবেন যে আমি কমেন্ট করে আসি, রাকিব ভাই বলছেন যে কমেন্ট করে এসে ফোন কিনলে দিব এটা।
আচ্ছা আচ্ছা, তারপর
আর যারা অ্যাপেল কিনবেন তাদের জন্য দিচ্ছি হচ্ছে আপনার এয়ারপড প্রো সেকেন্ড জেনারেশন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। জাস্ট আপনাকে কি করতে হবে, আমার থেকে ফোন পারচেস করতেছেন, ওকে ফাইন, আপনি জাস্ট ভিডিওতে একটা ভালো কমেন্ট করে আসবেন, আমরা অবশ্যই আপনাকে একটা এয়ারপড প্রো দিব। হচ্ছে আইফোন পারচেস করলে আর অ্যান্ড্রয়েড পারচেস করলে একটা জয়রুমের টাইপ সি হেডফোন দিচ্ছি।
তো ভাই আজকে শুধু কোনটা দেবো বলেন?
আচ্ছা, শুরুতে চলে যাচ্ছে হচ্ছে আইফোন থেকে শুরু করি অ্যাজ ইউজুয়াল। তো iPhone eleven pro max, iPhone eleven pro max এটা কিন্তু ধামাকা প্রাইস, এটাকে আগে দিব না এটা পরে দিব বক্স সহকারে।
এটা দেন, আগেই দেন, দেন box সহকারেই দেন,
আচ্ছা আগে দিই, iPhone eleven pro max sixty four G B hundred percent authentic waterproof device, box সহকারে eighty eight percent battery health, গ্রাফাইট কালার।
box সহ। আচ্ছা, এইটি এইটি এইট একদম জেনুইন থাকবে আর কি।
জি, আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এখান থেকে আপনি থ্রি টুলস স্কোর চেক করে নেবেন, three tools score hundred percent hundred আসবে। ওয়াটারপ্রুফ পানিতে ভিজে ওয়াটার টেস্ট করে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। অনেকে বলে যে ওয়াটারপ্রুফ চেক করে দেওয়া যায় না, এমন কিছুই না।
হুম
ওয়াটারপ্রুফ যদি কেউ চেক করতে চান অবশ্যই আমার শপে ওয়াটারপ্রুফ চেক করার সিস্টেম থাকবে। আর এই ফোনটার প্রাইস দিব আজকে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে তানভীর আজ প্রথম ভিডিওতে, তো ওর পক্ষ থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স।
আচ্ছা,
এটা কিন্তু একটা ইউনিট বক্স সহকারে যেটা ডিসকাউন্ট দিয়েছি, sixty four G B, eighty eight percent battery health, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত জিবি? Sixty four G B. আচ্ছা আচ্ছা, সিক্সটি ফোর আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স ইলেভেন প্রো ম্যাক্স পাচ্ছেন,
জি, দেন যাবো হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার এবং বক্স সহকারে। যারা আইফোন থার্টিন চাচ্ছিলেন দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নটা আসলে যারা একটু ভিডিও করেন ওনাদের জন্য দুইশো ছাপ্পান্নটা খুব বেশি দরকার, আপনার স্টোরেজটা ফুল হওয়ার কোনো চান্স থাকবে না।
দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন।
আর এই ফোনটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, eighty eight percent.
আচ্ছা, eighty eight battery health, একষট্টি হাজার পাঁচশো,
আচ্ছা, আরো পাঁচশো টাকা কমায় দিলাম, একষট্টি হাজার টাকা এটার প্রাইস, একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা।
জি, আইফোন থার্টিন এটা eighty eight percent battery health, hundred percent authentic waterproof, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন।
আইফোন থার্টিন কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে? eighty, দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটা মাথায় রাখতে হবে। ওকে,
এরপর আরেকটা আইফোন থার্টিন, এটাও eighty eight percent battery health, U S A ভেরিয়েন্টের ফোন। এই যে দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু অনলি ডিভাইস। তো এই ফোনটার একটা ধামাকা প্রাইসিং দিব ভাই আজকে, এটা প্রাইস দিব মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
কত? ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
আর তানভীরের পক্ষ থেকে আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু মাথায় রাখতে হবে, দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি, আর পাঁচশো ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার টাকা। ও রে
আর ব্যাটারি হেলথ থাকবে এটা এইটি এইট পার্সেন্ট ভাই, eighty eight Percent battery.
ভাই, ব্যাটারি হেলথ কেমন থাকবে তাহলে? এটা eighty eight percent. আচ্ছা, উইদাউট বক্স এটা,
তারপর যাবো হচ্ছে আইফোন থার্টিনের, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা without device, without box only device.
এটা তো উইদাউট box. hmm, আর থার্টিন আরও আছে।
আইফোন থার্টিন আরও আছে, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, অ্যালপাইন গ্রিন, আর এটা হচ্ছে ব্লু কালারটা। এই দুইটা একশো আঠাশ G B, ninety percent battery health.
হুম,
আপনার হাতেরটা কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আপনি একটু বলে দিবেন ভাইয়া?
নব্বই পার্সেন্ট।
দুইটাই নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
হুম
এগুলো কিন্তু একশো আঠাশ জিবি ভাই, একদম সুপার ফ্রেশ। আপনি দেখেন ফোনগুলোতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ স্পট ইনশাআল্লাহ থাকবে না। এই ফোনগুলোর প্রাইস থাকবে আজকে অনলি চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা।
হুম অনলি চুয়ান্ন হাজার টাকা। স্ক্র্যাচ থাকলে কিন্তু কমবে।
স্ক্র্যাচ থাকলে প্রাইস কমাই দিব, অবশ্যই কমাই দিব। অনলি চুয়ান্ন হাজার টাকায় আইফোন থার্টিন একশো আঠাশ জিবি,
আচ্ছা, তাহলে ব্যাটারি হেলথ হচ্ছে নব্বই করে।
নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর ওয়াটার প্রুফ, তারপরে সব কিছু চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, Okay, thirteen pro.
Thirteen pro, thirteen pro এটা eighty eight percent battery health. এগুলো কিন্তু battery health hundred percent authentic, কোনো ওয়াটারপ্রুফ মানে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, আপনার থ্রি টুলস চেক করতে পারবেন, কোনো বুস্ট ইস্যু পাবেন না ফোনগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম জেনুইন ডিভাইস এগুলো।
হুম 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 আচ্ছা,
তো এই ফোনটা আমরা দিচ্ছি আজকে মাত্র ছেষট্টি হাজার টাকায়, অনলি ছেষট্টি হাজার টাকা iPhone thirteen pro.
ছেষট্টি হাজার টাকা। Thirteen pro ছেষট্টি হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র ছেষট্টি হাজার টাকা আইফোন থার্টিন প্রো, একশো আঠাশ জিবি।
আচ্ছা, একশো আড়াই জিবি।
দেন যাবো হচ্ছে iPhone twelve pro max, twelve pro max এটা কিন্তু ভাইয়া গোল্ডেন কালার, ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
হুম,
আপনারা যেটা চাচ্ছেন যে U S A variant gold colour, gold colour একদম কমপ্লিট প্যাকেজ। তো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এটা ব্যাটারি হেলথ আছে ভাই ছিয়াশি পার্সেন্ট, হাতে নিয়ে দেখাই দিবেন নাকি, একদম অথেন্টিক অরিজিনাল ডিভাইস, এই যে eighty six percent battery health.
ছিয়াশি পার্সেন্ট।
আর ভাই আরেকটা কথা কিন্তু বলা হয়নি, আমাদের প্রত্যেকটা আইফোনের সাথে আপনার ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
কি? হুম,
যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিক পরিমাণ ড্রেন করে সেক্ষেত্রে অবশ্যই আপনি ফোন রিপ্লেস করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত দিনের ব্যাটারি ব্যাক?
that's mean কোনোভাবে আপনাকে ব্যাটারি বুস্ট করা ডিভাইস দেওয়া হচ্ছে না, ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত, দুই মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি।
কত কত দিনের? দুই মাস পর্যন্ত।
আমরা কিন্তু এক বছরের গ্যারান্টি সহ অরিজিনাল চার্জার সেল করতেছি, এক বছরের গ্যারান্টি।
হুম হুম এক বছরের
এক বছরের মধ্যে চার্জার নষ্ট হইলে চার্জার চেঞ্জ করে দেওয়া হবে আপনাদেরকে।
চার্জার চেঞ্জ। আচ্ছা, দুই মাসের ব্যাটারি হেলথ মানে তো অনেক ভাই।
দুই মাসে ব্যাটারি, অনেক ব্যাটারি ভাই, ব্যাটারি নিয়ে আপনার কোনো চিন্তাই করতে হবে না, hundred percent authentic, hundred percent authentic.
আর এইটটি এইট ব্যাটারি এগুলো জেনুইন বোঝাই যায়। আচ্ছা, তারপরে ভাই আপনারা এসে আপনাদের নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন, আমার কথা হচ্ছে এটা।
অবশ্যই চেক করে নেবেন আপনার যতক্ষণ যেভাবে ইচ্ছে আপনি চেক করে নেবেন, আমরা আপনাকে সার্ভিস দেওয়ার জন্য রেডি থাকবো।
অবশ্যই।
আর এটা প্রাইস দিয়েছে ভাই ধামাকা প্রাইস, এটা প্রাইস রাখবো হচ্ছে সাতষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সাতষট্টি হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভাই
তো টুয়েলভ প্রো ম্যাক্স কত নেবেন? সাতষট্টি হাজার টাকা। টুয়েলভ প্রো ম্যাক্স না বেশি হয়ে গেল,
ভাই কমায় দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
জেনুইন প্রোডাক্ট।
হ্যাঁ পাঁচশো টাকা
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছেষট্টি হাজার পাঁচশো টাকা,
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট। ধর ভাই আরো কমবে। তারপর
ছেষট্টি হাজার। তারপরে যাবো হচ্ছে iPhone twelve pro max white colour, এটা ব্যাটারি হেলথ থাকতেছে হচ্ছে আপনার ninety three percent battery health, ninety three percent battery health, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
twelve pro max ninety, আচ্ছা
এটা প্রাইস দিয়ে দিব ভাই মাত্র, এটা দিব হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা, ninety three percent battery health, এটা সাতষট্টি হাজার
ninety three, সাতষট্টি হাজার
এটা পাঁচশো টাকা
পাঁচশো,
পাঁচশো, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
ডিসকাউন্ট করে দেন, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা, ওকে।
ওকে, তারপর
তারপরে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ GB Pacific blue colour, এটাও কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের phone, ninety three percent, এটার প্রাইস দিব অনলি তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আড়াই GB ninety three, তেষট্টি হাজার পাঁচশো।
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, তেষট্টি হাজার টাকা।
আর তানভীর আজকে সব পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ওকে,
আচ্ছা তারপরে যাবো হচ্ছে আইফোনের ইলেভেনে, আইফোন ইলেভেন, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভ্যারিয়েন্টগুলো আগে দেখাই আমি।
আচ্ছা আচ্ছা
iPhone eleven sixty four G B, এই যে দেখেন purple colour and red colour, দুইটার প্রাইসে ধামাকা থাকবে, প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো, ninety two percent battery health, ওইটা ব্যাটারি হেলথ ভালো আছে, আর ব্যাটারি হেলথে কিন্তু দুই মাসের গ্যারান্টিও থাকতেছে সাথে, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ।
ভাইয়া পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
ওই যে দেখছেন আগে বলে দিচ্ছে। তাহলে আমার পক্ষ থেকে পাঁচশো ডিসকাউন্ট দেন।
আরে ভাই আপনি তো আপনি আপনি জায়গা চিনা ফেলাইছেন।
আপনার পক্ষ থেকে তো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আপনার পক্ষ থেকে পাঁচশো ডিসকাউন্ট করে দিচ্ছি, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আপনি পাঁচশো থেকে দিয়েছেন, আমার পক্ষ দিয়েছেন, আমার পক্ষ থেকে দেন পাঁচশো, তাহলে একত্রিশ হাজার পাঁচশো। ঠিক আছে, ঠিক আছে, ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ইলেভেন পাচ্ছেন ভিউয়ার্স, সিক্সটি ফোর
হ্যাঁ ভাই, তো ঠিক আছে।
তারপরে যাবো হচ্ছে আইফোন ইলেভেন একশো আঠাশ G B, ninety three percent ninety one percent.
জিবি।
ভাই কালার দেখছেন ইয়েলো কালার, এই কালার কিন্তু একদম রেয়ার, পাওয়া যায় না, সবগুলো কালারই সুন্দর সুন্দর, পার্পেল কালার।
সবগুলো কালারই দেখতেছি আছে।
তো আইফোন ইলেভেনের প্রাইস দিব আজকে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, দুই মাসে ব্যাটারি হেলথের guarantee, hundred percent authentic waterproof device থাকবে এগুলা।
সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দেন, দুই হাজার টাকা
ভাইয়ের ব্লগ দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
iPhone
ছত্রিশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট দেন, তিন হাজার টাকা discount then.
I iPhone X R, iPhone X R, আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট যে হাতে রাখছে দিতেছি।
XR কত?
আইফোন এক্স আর এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো,
এটা তার পাঁচশো কমায় না, এটা একদম কমায় দিছি, একদম জেনুইন প্রোডাক্ট, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
আর কালারটা দেখছেন অরেঞ্জ কালার, এই যে iPhone X R sixty four G B, iPhone X R sixty four G B, এটার প্রাইস দিব হচ্ছে একদম ধামাকা, বলেন এটা কত দিব, কত ডিসকাউন্ট দিব?
আর ওটা হুম এটা কত? পঁচিশ, পঁচিশ, পঁচিশ কত?
না হয় নাই, এটা প্রাইস দিব তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকায়
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা আইফোন
তেইশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি, জি তেইশ হাজার টাকা, sixty four G B, sixty four G B.
আইফোন এক্সআর, তেইশ হাজার টাকায় ninety four, sixty four G B,
তারপরে যাবো হচ্ছে iPhone eight plus, ninety four battery health, iPhone eight plus sixty four G B, একদম ট্রু টোন সহকারে।
মানে ninety four battery health আর কি।
ভাই এইট প্লাস অনেকের কাছে এখন কিন্তু এই জেনুইন এইট প্লাস পাওয়া যায় না, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ সবকিছুই কাজ করবে।
আইফোন এইট প্লাস
আমি একটু দেখাই দিই, ট্রু টোন সহকারে পাচ্ছেন এটা আপনারা আমাদের কাছে।
দেখি,
ভাই ফোন ফ্লেক্সের ডিভাইস মানে অথেন্টিক জেনুইন প্রোডাক্ট, সাব্বির ভাইয়ের ব্লগ মানে authentic genuine product, phone flex মানে অথেন্টিক জেনুইন প্রোডাক্ট। এটা প্রাইস ভাই ধামাকা প্রাইস, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা এটার প্রাইস দিব হচ্ছে ভাই, কোনো কথা হবে না, এটা কিন্তু একটা স্পেশাল অফার দিবে।
একদম আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে একদম বেস্ট, কোনো কথা হবে না, সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? ওকে,
এটার সাথে এটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
কত?
এন্ড এটার সাথে আমি একটা এয়ারপড প্রো গিফট দিতেছি, গিফট এটার সাথে কমেন্ট না করলেও দিতেছি, এইট প্লাসের সাথে না দিতেছি, হ্যাঁ এইটার সাথেও দিব ইনশাল্লাহ।
গিফট এয়ারপড প্রো, কমেন্ট না করলেও এটার সাথে গিফট, ঠিক আছে?
ছোট দুইটা ডিভাইস আছে, দুইটার সাথে গিফট রাখতেছি আমি।
ওকে, এটার সাথেও। আর ভালো যদি কমেন্ট করে আসেন, ঠিক আছে, ওই যে হেডফোন ফ্রি, তারপরে যে এয়ারপডস ফ্রি,
হ্যাঁ এয়ারপড ফ্রি, এটাও কিন্তু এই যে টুটন সহকারে আইফোন এইট ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু এটার সাথে এয়ারপড প্রো গিফট দিতেছি আমি, pro gift gift হ্যাঁ এই দুইটা ফোনের সাথে একদম মানে দিয়ে দিতেছি এই দুইটা phone, iPhone eight and eight plus যারা পারচেস করবেন এই দুইটা জিনিস মনে করে নিয়ে যাবেন আমার কাছ থেকে।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা, আবার AirPods free গিফট। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ইলেভেন প্রো আছে একটা,
ইলেভেন প্রো আছে একটা, এটা দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B ninety something battery health হবে এটার।
হুম,
এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা। এই ফোনটার প্রাইস দিয়েছে ভাই মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। আচ্ছা, সিক্সটি ফোর জিবি এত দাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবিটা ভাই, দুই সিক্সটি ফোর জিবি তো উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত? তেতাল্লিশ হাজার টাকায়। বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ, হ্যাঁ,
তেতাল্লিশ হাজার পাঁচশো বলছিল, আপনার ব্লগ দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা যান বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো যান, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
তাহলে আমার পক্ষ থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশই যান আজকে, বিয়াল্লিশই যান, বিয়াল্লিশ, ঠিক আছে, ওকে বিয়াল্লিশ, ওকে।
আচ্ছা আজকে বিয়াল্লিশ যান দিয়ে দিলাম, আপনার সাথে দামাদামি করে পারলাম না ভাই, বিয়াল্লিশ দিয়ে দিলাম ভাই।
তারপর
তাইলে আপনার ভিউয়ার্সদের বলে দেন যে দামাদামি আপনি করছেন এরপরে যাতে ওনারা দামাদামি আর না করে, প্রোডাক্টটা যাতে চেক করে নেয়।
আমার ভিউয়ার্সরা আরো বেশি দামাদামি করবে, ঠিক আছে।
না না প্রোডাক্টটা যাতে চেক করে না, দামাদামি যাতে না করে আর ভাই, কারণ দামাদামি আপনি করছেন আমার সাথে।
আচ্ছা ওকে, তারপর আচ্ছা অ্যান্ড্রয়েডে চলে যাই ভাই।
তারপর যা বলছে ভাই অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের দাম
অ্যান্ড্রয়েড যাওয়ার আগে বলেন, ও রে এস টোয়েন্টি, এটা কি ফোন ভাই?
ভাই এটা S twenty two ultra special edition.
S twenty two ultra special edition. তার আগে বলেন ভাই, যারা কুরিয়ার নিবে, অনেকেই তো মানে ঢাকার বাইরে আছে, তারা কিভাবে নেবে?
জি ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে যারা থাকেন ওনারা কুরিয়ারে কিভাবে নেবেন, কুরিয়ার প্রসেসটা একদম সহজ।
তারা বিশ্বাসটা কিন্তু পাচ্ছে না।
আপনারা স্ক্রিনে তো আমাদের দুইটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা একটা বিকাশ নাম্বার দিব, সেখানে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করে বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি ফোনটা তুলে নেবেন। ধরেন আপনি আমার থেকে একটা ফোন কিনছেন, ধরেন এই আইফোন থার্টিনটা কিনলেন, এটা প্রাইস হইতেছে আমাদের কাছে অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা সামথিং।
হুম
আপনি মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, আপনার প্রোডাক্ট আপনার কুরিয়ার অ্যাড্রেসে পৌঁছানোর পরে সেখানে গিয়ে প্রোডাক্ট দেখে বুঝে বাকি টাকা দিয়ে ফোন রিসিভ করে নেবেন।
হুম, এখানে ভয়ের কিছু নাই যে টাকা মেরে দিবে, এরকম কোনো কারণ নাই, ঠিক আছে, এরকম কোনো সুযোগ নাই।
আর দেশের বাইরে যা কোনো ভয়ের কিছু না ভাই, না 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 এরকম কোনো চান্স নাই, এরকম কোনো সুযোগই নাই। আর যারা দেশের বাইরে থাকেন, অনেকে পরিবারের জন্য মোবাইল পাঠাতে চান, ওনারা আমাদের সাথে যোগাযোগ করে ওনাদের জন্য সেম প্রসেস, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে আপনার অ্যাড্রেসে ফোনটা চলে যাবে, ফোন দেখে বাকি টাকা দিয়ে নেবেন।
আচ্ছা, তারপর S twenty two ultra special edition, হুম, সেই লাগতেছে ফোনটা।
এটা কিন্তু ভাই special edition, S twenty two ultra special edition. এটা কিন্তু এই সেম কালারের আপনার স্পেনও, এটা কালার সেম, এটা কিন্তু special edition S twenty two ultra, স্পেনও same colour, same colour, একদম super fresh condition, E dual SIM.
আচ্ছা আচ্ছা, পেনটাও কিন্তু same colour. তো price কত বলেন?
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা S twenty two ultra special edition.
পঁয়ষট্টি হাজার টাকা। বেশি হয়ে গেল না?
না ভাই যে কম আছে না, এই যে এস টোয়েন্টি টু আলট্রা যে গ্রিন কালার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিয়েছে ভাই মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বেশি হয়ে গেল না? এটা কত? তেষট্টি হাজার টাকা।
দুই হাজার টাকা বেশি হলে আপনি স্পেশাল এডিশন পাচ্ছেন, আর দুই হাজার টাকা আপনি রেগুলার এডিশন পাচ্ছেন।
স্পেশাল এডিশন, কালারটা কালারটা খুব সুন্দর। আচ্ছা, এটাতে আরো এক হাজার কম যান, ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো কম, তাহলে তাহলে এক হাজারই কম।
আচ্ছা যান, আপনার পক্ষ থেকে দিয়ে দিলাম, আর এটা তো যান, এটা তো দিয়ে দিলাম আরো পাঁচশো কম। যান, আপনি বলছেন ঈদের পর আসছেন ভাই ব্রাদার।
বাষট্টি হাজার পাঁচশো।
এটাতে এক হাজার বাষট্টি, আমি আমি বলি বাষট্টি আর হচ্ছে এই চৌষট্টি, শেষ, ঠিক আছে, ওকে।
ভাই আমার লেগে কিছু রাখবেন না ভাই।
আচ্ছা, তারপর হুম
তারপরে যাবো হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা। অনেকে খুঁজতেছেন নোট টোয়েন্টি আলট্রা, দীর্ঘদিন পরে নোট টোয়েন্টি আলট্রা অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার প্রাইস দিব অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম Note twenty ultra পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
Note twenty ultra only পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, সাথে স্যামসাং এর চার্জার ফ্রি নোট টোয়েন্টি আলট্রার সাথে।
আচ্ছা,
এটা কিন্তু ফ্রি দিচ্ছি নোট টোয়েন্টি আলট্রার সাথে, সবগুলো মডেলের সাথে দিচ্ছি না। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে প্রোডাক্ট। মার্কেটে যারা আসলে এস টোয়েন্টি ওয়ান আলট্রা খুঁজছেন ওনারা জানান যে ফোনগুলোর এখন আর জেনুইন ডিসপ্লে পাওয়া যায় না। আমাদের এখানে hundred percent genuine display, bezel দেখলেই বুঝতে পারবেন। ফোন ফ্লেক্সে কোনো ডিসপ্লে চেঞ্জ করা প্রোডাক্ট সেল করা হয় না, ব্যাকসেল চেঞ্জ করা প্রোডাক্ট সেল করা হয় না। এটার সাথেও স্যামসাং এর চার্জার দিচ্ছি ফ্রি। এটা দুশো ছাপ্পান্ন G B genuine display product, product দেখে তারপরে বুঝতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা উইথ চার্জার, এক বছরের ওয়ারেন্টি সহ, display hundred percent original, কোনোভাবেই ডিসপ্লে চেঞ্জ করা প্রোডাক্ট আমরা সেল করতেছি না।
with charger.
দেন যাবো হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা প্রাইস থাকবে ধামাকা অনলি আটচল্লিশ হাজার টাকা। এটার সাথেও স্যামসাং এর একটা চার্জার দিচ্ছি আমি। আমি টানা তিনটা ফোনের সাথে চার্জার গিফট করতেছি।
আচ্ছা,
তারপরে যাবো হচ্ছে S twenty two, S twenty two green colour, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ই ডুয়েল সিম, একদম জোস একটা ফোন আর খুব কম্প্যাক্ট একটা সাইজ ভাই।
S twenty two, ওয়াও, জোস লাগতেছে ফোনটা ভাই,
তার একটু ছোট ফোন চাচ্ছেন, একটু powerful processor, Snapdragon eight gen one processor ভাই, Snapdragon eight gen one S twenty two, এটা প্রাইসটা আরো জোস, অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু।
camera তো জোস। আটত্রিশ হাজার টাকায় সেই একটা ফোন।
আর যাদের একটু স্টোরেজ বেশি দরকার তাদের জন্য আছে স্যামসাং এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়েছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা দেন পাঁচশো বাদ, আজকে পাঁচশো কোনো কথা হবে না, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
Snapdragon eight gen one processor ভাই, গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। তারপর যাবো হচ্ছে Samsung S twenty one plus, দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন G B, silver colour black colour, price থাকবে ধামাকা অনলি চৌত্রিশ হাজার টাকা।
হুম চৌত্রিশ হাজার টাকা,
তারপর একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের কাছে Samsung S twenty one plus একশো আঠাশ জিবি, এই যে একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা Samsung S twenty one plus একশো আঠাশ জিবি।
তেত্রিশ হাজার।
হিউজ কোয়ান্টিটি আছে, যেখানে চারটা আছে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে যাবো হচ্ছে Samsung S twenty one, S twenty one ভাই অনেকগুলো আছে।
S twenty ওয়ান
এস টোয়েন্টি ওয়ান আজকে আমি ধামাকা প্রাইস দিয়ে দিব, চারটা হাতে নিলাম, আরও আছে ডিভাইস, দশটা দেখে পাঁচটা দেখে একটা নিতে পারবেন। এটার প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা ধামাকা প্রাইস ভাই।
আঠাশ হাজার পাঁচশো,
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আঠাশ হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, আঠাশ হাজার টাকা যান, আঠাশ হাজার, আরেকটু
আরেকটা দিই ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠাশ
হ্যাঁ আঠাশ হাজার, ওকে।
ধামাকা করে দিল আঠাশ হাজার টাকা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আঠাশ হাজার টাকা। দেন যাবো হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস দেখে আপনাদেরকে, স্যামসাং এ ফিফটি টু, এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, ছয় একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকায়।
হুম বিশ হাজার টাকা। কথা বলেন না, আমি তো আপনার দিকে তাকিয়ে আছি।
উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
উনিশ হাজার পাঁচশো, তাহলে পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট।
আরে ভাই আপনি কি করতেছেন?
তারপর
তারপর স্যামসাং এস টেন প্লাস, এটা কিন্তু একদম super fresh condition, S ten plus এখন আর দেখা যায় না, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ডিসপ্লে, কোনো রিফারবিশ প্রোডাক্ট আপনি ফোন ফ্লেক্সে পাবেন না ইনশাল্লাহ, যা পাচ্ছেন একদম জেনুইন, ব্যাকশেল ফাঁকা বা এরকম কোনো চান্স থাকবে না ভাই।
হুম হুম কি ডিসপ্লে ভাই।
ক্যামেরাটা দেখছেন জোস না, সামনে দুইটা ক্যামেরা, পিছনে দুইটা ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা।
হুম
এটা প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস, বেস্ট ভাই, বেস্ট প্রাইস।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আর কমে না?
এটা একদম বেস্ট price.
তারপরে দিচ্ছি Samsung S ten five G দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একদম রেয়ার একটা প্রোডাক্ট, আমার কাছে এক পিস আছে, যে কিনবে ভাই তার কাছেও এক পিস, কজ এই প্রোডাক্ট এখন আর অ্যাভেলেবেল না। এস টেন ফাইভ জি পাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, hundred percent S ten five G আঠাশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
S ten five G এটা।
আচ্ছা পাঁচশো বাদ আঠাশ হাজার টাকা, তারপর যাবো হচ্ছে Samsung A fifty four.
হুম আঠাশ A fifty four.
Samsung A fifty four, এটাতে আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। স্যামসাং এ ফিফটি ফোর, এই যে তিনটা কালার উঠাইলাম, কালার অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারবেন। এ ফিফটি ফোর এগুলো কিন্তু ভাই সাইডের পলি খোলা হয় না, আপনি এটা হাতে নিয়ে আপনার ভিউয়ার্সদের দেখাই দিতে পারেন, একদম like brand new condition.
এই যে পলি দেখা যাইতেছে।
Box আসলে এটা ইনটেক হিসেবে সেল হইতো। এ ফিফটি ফোর এর প্রাইস দিচ্ছি ভাই মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি ফোর।
কি ভাই ফোনটা জোস, সাতাশ হাজার পাঁচশো টাকা। আর কমে না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা,
ওই যে খালি পাঁচশো টাকা ডিসকাউন্ট দেখছেন, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ
আচ্ছা দেন আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা যান, হয়েছে, আপনার খুশি, ছাব্বিশ হাজার টাকা স্যামসাং এ ফিফটি ফোর ছাব্বিশ হাজার টাকা।
হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। ওকে ওকে, তাহলে তাহলে লেভেলই করে দেন।
না ভাই, লাভ করতে দিন কিছু।
আচ্ছা তারপর এস টোয়েন্টি।
Samsung S twenty, S twenty অনেকে পছন্দ করেন কিন্তু ডিসপ্লে চেঞ্জ থাকে, অনেকে নিতে ভয় পান। আমাদের এগুলো এরকম কোনো চান্স থাকবে না। আমি ভাই একটা ফোন আমার, আপনি দুইটা দেখেন, আমি একটা দেখাই দিই একটু আপনাদের ভিউয়ারদেরকে।
হুম
ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকবে। Phone Flex থেকে ফোন কিনবেন, ডিসপ্লে চেক করে নিয়ে যাবেন, ডিসপ্লে জেনুইন। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন চেঞ্জ করা ডিসপ্লেতে একশো বিশ হার্টজ কাজ করে না।
হুম
এখানে যে দেখেন একশো বিশ হার্টজ দিলাম কাজ করতেছে, সিক্সটি হার্টজ দিলাম কাজ করতেছে। ফোন ফ্লেক্সে কখনোই আপনি চেঞ্জ করা প্রোডাক্ট পাবেন না, একশো বিশ কাজ করবে না, কিন্তু আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট একশো বিশ কাজ করবে।
মানে চেঞ্জ ডিসপ্লেতে কিন্তু এটা কাজ করবে না কখনোই। আর ডিসপ্লে কি ভাই এই ফোনের?
আর প্রাইস থাকবে হচ্ছে একদম বেস্ট একটা প্রাইস, অনলি তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় Samsung S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি।
সেই ডিসপ্লে তেইশ হাজার টাকা, জোস একটা ফোন।
তারপর ভাই পিক্সেল দেখাই, পিক্সেল সিক্স, পিক্সেল সিক্সে কিন্তু ধামাকা দিয়ে দেবো ভাই আজকে, একদম বেস্ট কন্ডিশন একটা ফোন। প্রাইস দিব কত দিব বলেন, কত দিব বলেন?
কত দেন ধামাকা?
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। কত? পিক্সেল পিক্সেল সিক্স পঁচিশ হাজার টাকায়। আচ্ছা কম হইলো না বেশি হইলো?
অনেক কম, অনেক কম, দেড় হাজার টাকা কম হয়েছে, দেড় হাজার টাকা
একদম কম,
আর কমে না?
কম, দেড় হাজার টাকা কম হয়েছে পিক্সেল।
পাঁচশো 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 কমাইতে হবে, এই কারণে পাঁচশো।
না ভাই, আর এটাতে কম হয় না। পিক্সেল ফাইভ এ ফাইভ জি বিশ হাজার পাঁচশো টাকায় Pixel five A five G পাচ্ছেন আমাদের আপনাদের five A five G বিশ হাজার টাকায়।
হ্যাঁ Pixel five five A five G. আচ্ছা
তারপর যাবো হচ্ছে আপনার স্যামসাং এর বক্স একটা ডিভাইস আছে, দুইটা এই পাশে দেখাই দিই, যে Samsung A fifty three, Samsung A fifty three five G, এটা কিন্তু physical dual SIM.
আচ্ছা বক্স আছে। hmm আচ্ছা
Samsung A fifty three five G physical dual SIM, এটা আপনার একশো আঠাশ জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি বক্স সহকারে, কেবল সহকারে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় বক্স সহকারে।
পঁচিশ হাজার টাকা বক্স।
দেন যাবো হচ্ছে স্যামসাং হচ্ছে এম তেত্রিশ, না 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 দামাদামি করলে কমবে না, আমি আরো পাঁচশো কমাই দিচ্ছি, তাও দামাদামি করেন না, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আর কমবে, আর কমবে, আপনি আসলে দামাদামি করলে কমবে।
তারপরে Samsung M thirty three box সহকারে এটা দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
আচ্ছা ওই সবাই বলে পরে আইসা দামাদামি করলে ঠিকই দিয়ে দেয়।
না না ভাই দামাদামি করলে এরা আসলে দামাদামি করে না, প্লিজ, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি।
তারপর আচ্ছা ভাই এইটা কি ফোন ভাই? এই ফোনটা গুলো জোস লাগতেছে, দেখি দেখি সেই লাগতেছে ফোনগুলো,
এটা হচ্ছে একোয়াস আর সিক্স, বারো জিবি একশো আঠাশ জিবি, এই যে দুইটা কালার দেখছেন ভাই, জোস একটা ফোন। এটা কিন্তু গেমিং এর জন্য খুব ভালো একটা ডিভাইস, আসলে যারা একটু গেমিং করতে চান, এর প্রসেসর হচ্ছে Snapdragon triple eight five G processor.
মানে কি একটা ডিজাইন করছে ভাই। এটা তো Quad curve মনে হয়, মানে দুই দিকে কার্ভ।
হুম জি জি, দুই দিকে কার্ভ। আর হচ্ছে আপনার এটা কিন্তু ডিসপ্লেটা দেখছেন, জোস একটা ডিসপ্লে, এটা প্রাইস কিন্তু ভাই অনেক কম, মাত্র উনিশ হাজার টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাইতেছেন,
ওরে ভাই কি ফোন এটা, উনিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে এরকম একটা ফোন, বলেন কি,
উনিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, উনিশ হাজার টাকা অনলি।
Snapdragon triple eight five G processor.
বলেন কি, এটা তো অবিশ্বাস্য ভাই।
অবিশ্বাস্য প্রাইস, মানে হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য। এটা জাপানি ফোন, এটা কিন্তু যে লাইকা, আপনি শব্দটার সাথে পরিচিত না?
তো মানে বিশ্বাস হলো না ভাই। আমি তো আমি আমি তো ফার্স্টে ভাবছি, আমি তো ফার্স্টে ভাবছি ভাই পঞ্চাশ তো উনপঞ্চাশ হবেই এই ফোনটা, মাত্র উনিশ হাজার টাকা।
লাইকা, লাইকা না না, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা, পাঁচশো বাদ যান, উনিশ হাজার টাকা Aquos আর সিক্স।
ভাই রে ভাই কি কি ফোন নিয়ে আসছেন ভাই?
তারপর যাবো Sony, Sony ten mark three, Sony ten mark three price থাকবে ধামাকা প্রাইস অনলি তেরো হাজার টাকা।
ten mark three কত? ওকে, তারপর
সনি টেন মার্ক ফোর এটা প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তারপর হুম
Sony Xperia five, Xperia five এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে Sony one mark three, one mark থ্রির প্রাইস দিব অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
তারপর হচ্ছে Sony five mark three, five mark থ্রির প্রাইস দিব অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
মার্কেটে কিন্তু এগুলো বিশ হাজার টাকার কমে কেউ সেল করে না, সেখানে আমি অলরেডি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দয়া করে কেউ দামাদামি করবেন না, প্রোডাক্ট দেখবেন, যদি প্রোডাক্ট অথেন্টিক না হয় প্রোডাক্ট পারচেস করতে হবে না।
হুম অবশ্যই
আমি প্রোডাক্ট যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এটা ইনশিওর করতেছি।
আপনাদের নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট করার সুযোগ থাকবে ফোনটাতে যদি কোনো কোনো সমস্যা থাকে তাহলে, আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে থেকে পারচেস করবেন, ন্যাচারাল টাইটানিয়াম না, এটা সিলভার কালার ভাই, সনি ন্যাচারাল টাইটানিয়াম কালার চলে আসছে।
এই যে ন্যাচারাল টাইটেনিয়াম, Sony natural titanium ভাই, সেই লাগে ফোনটা ভাই।
ও আচ্ছা, অবশ্যই এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, তার জন্য ফোন এক্সচেঞ্জ করার জন্য শপে আসতে হবে সরাসরি, ওভার কলে কোনোভাবে এক্সচেঞ্জ নিয়ে কোনো কথা বলার কোনো সুযোগ নাই না, এক্সচেঞ্জ জন্য ডিভাইস নিয়ে শপে আসতে হবে।
ফোন তো এক্সচেঞ্জ করতে পারছে তাই না? শপে আসতে হবে, এমনি তো এক্সচেঞ্জ হলে ইয়ে হবে না, মানে চাইলে ক্যাশও নিতে পারবেন, আবার চাইলে ফোন সেল করে।
জি, আর আরেকটা ফোন আছে লাস্টে দেখা দিচ্ছি, স্যামসাং এ জিরো ফোর, এটা উনিশ হাজার টাকা ভাই মাত্র।
আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা কত? উনিশ হাজার টাকা।
মার্কেটে কিন্তু সব জায়গায় বিশ হাজার, এক হাজার টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, তারপরে Galaxy A zero four, এটা brand new,
Samsung A zero four এটা কিন্তু official device, brand new intact, আপনারা ইনটেক ফোন আমাদের কাছে পাবেন। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট স্যামসাং এর অফিসিয়াল ফোনে ছেড়ে দিলাম।
মানে ছেড়ে দিলেন নাকি? আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করলে বোঝা যাবে কি ছাড়ছেন।
আর আমি আপনাদেরকে আবার বলি, যদি অথেন্টিক ফোন পারচেস করতে চান অবশ্যই ফোন ফ্লেক্সে চলে আসবেন। আর লাস্টে আছে একটা রিয়েলমি ইলেভেন এক্স, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
একদম নতুন ফোনের মতো কন্ডিশন এগুলো। আপনি এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, নতুন একটা ডিজাইন রিয়েলমির, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এগুলো,
ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। আর এক্সচেঞ্জ করতে হলে কিন্তু আপনাদেরকে শপেই আসতে হবে, ঠিক আছে? কারণ শপে না আসলে ফোনটা না দেখে তো আর আপনি প্রাইস দিতে পারবেন না।
এক্সচেঞ্জ করা যাচ্ছে না।
আর চাইলে ক্যাশও নিতে পারবেন, চাইলে পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন, চাইলে কি নতুন ফোন নিতে পারবে, ব্র্যান্ড নিউ নিতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই, আপনি চাইলে আপনার পুরাতন ফোন দিয়ে নতুন ফোনও নিতে পারবেন, ব্র্যান্ড নিউ ফোনও নিতে পারবেন, আবার আমাদের থেকে প্রি ওন্ড ফোনও পারচেস করতে পারবেন আপনার পুরাতন ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও বার করবো না। ওকে বাকি ভাই, আবার দেখা হবে।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।